হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে মানে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সোশিওলজি একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যজমানি সিস্টেম বা যজমানি ব্যবস্থা তোমাদের সিলেবাসে রয়েছে, সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি সম্পর্কে ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই করবে, কারণ তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত একেবারে চিপ অ্যান্ড বেস্টের সবচেয়ে বেস্ট কোচিং সেন্টার যদি বলতে চাও, একেবারে উইথ রেকর্ডেড ক্লাস সহকারে তোমাদের সমস্ত নোটসপত্র প্রোভাইড করা হবে আমাদের সেন্টার থেকে শুধুমাত্র নিরানব্বই টাকা কোর্স ফির বিনিময়ে। কীভাবে যুক্ত হবে সেটা জানতে হলে অবশ্যই ক্লাসটি ভালো মতো করো, আমি বলে দেবো কোনো এক সময় তোমাদের যুক্ত হবে কিভাবে। দেখো, এক নাম্বার কথা আমি বলে দিচ্ছি, তোমাদের ক্লাসটি যদি মনোযোগ সহকারে শুনো দেখবে ক্লাসের মধ্যেই তোমাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে। অর্থাৎ তুমি পরীক্ষায় যদি মানে লিখতে বসো তুমি ইজিলিভাবে লিখতেও পারবে, তোমাকে নতুনভাবে এক্সট্রাভাবে পড়ার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। ফার্স্ট যেটা আমি বলছি, যজমান কাকে বলে। সাপোজ মনে করো এই যে একটু আগে আমি বললাম নাইনটি নাইন কোর্স ফির বিনিময়ে তুমি আমাদের থেকে কোর্সটাকে নিতে পারো, তাহলে সেক্ষেত্রে তুমি যখন আমাকে কিছু দিচ্ছ তার এগেনস্টে আমিও তো তোমাকে কিছু দিচ্ছি। তাহলে যজমানি ব্যবস্থাটা হচ্ছে এই সিস্টেমেই চলছে। অর্থাৎ মনে করো আমি ভূস্বামী, অর্থাৎ আমার অধীনে প্রচুর পরিমাণে জমি আছে এবং সেই জমিতে তুমি কৃষিকাজ করে দিচ্ছ, তাহলে এই যে উৎপাদন ব্যবস্থার সঙ্গে তুমি জড়িয়ে পড়ছো, তাহলে এটাকে আমরা বলছি যজমানি ব্যবস্থা। অর্থাৎ এখানে আদান প্রদানের ব্যাপারটা ঘটছে, আমার জমি তুমি কষ্ট করে ফসল ফলাচ্ছ এবং যেই ফসল হচ্ছে সেটা আমি কিছুটা পাচ্ছি এবং তুমি কিছুটা পাচ্ছ, এইভাবে আমরা কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। তাহলে এই যে ব্যবস্থা গড়ে উঠছে এটাকে বলছি আমরা যজমানি ব্যবস্থা বা যজমানি সিস্টেম। চলে আসবো আমরা মূল বিষয়বস্তুতে এখন ধীরে ধীরে। দেখো, যজমানি ব্যবস্থা কি? এখানে বলেছে যজমানি ব্যবস্থা হলো ভারতীয় গ্রাম সমাজের এক ধরনের সাবেকি অর্থনৈতিক ব্যবস্থা। এই ব্যবস্থায় পেশা বা বৃত্তিগত বৈচিত্রতা পরিলক্ষিত হয়। এই ব্যবস্থায় সাধারণত ভূস্বামী পরিবারগুলোর সঙ্গে ভূমিহীন পরিবারগুলোর এক ধরনের স্থায়ী মানে অর্থনৈতিক সম্পর্কের সৃষ্টি হয়। আমি কি বললাম, আমি যেমন একটু আগে বললাম আমি ভূস্বামী পরিবার মানে আমার অধীনে জমি আছে, এবং তুমি ভূমিহীন পরিবার মানে তোমার কোনো ভূমি নেই, জমি নেই, তুমি আমার জমিতে কাজ করে দিচ্ছ। তাহলে এখানে কি হচ্ছে, একটা ওই যে বললাম আমার জমিতে তুমি ফসল ফলিয়ে দিচ্ছ, তার মানে কি আমার জমি আছে, তোমার পরিশ্রম আছে, এবং যা ফসল উৎপাদন হচ্ছে সেটা আমরা দুজনে ভাগ করে নিচ্ছি, এতে তোমার পেটও চলছে আবার আমার পেটও চলছে। তো সেম বিষয়টা এখানে বলছে সাধারণত ভূমিহীন পরিবারগুলোর ভূ মানে ভূমিহীন পরিবারগুলো ভূস্বামী পরিবারগুলোকে তাদের উৎপাদিত বিভিন্ন দ্রব্য সামগ্রী বা পরিষেবা প্রদান করে থাকে। পরিষেবা মানে সার্ভিস যেটাকে আমরা বলি। তাহলে আমার জমি আছে, আমার জমিতে তুমি সার্ভিস মানে দিচ্ছ, তুমি কাজ করে দিচ্ছ, তার এগেনস্টে যে উৎপাদন হচ্ছে সেই উৎপাদনগুলো কিন্তু আমরা ভাগাভাগি করে নিচ্ছি।
এখানে বলছে ভূস্বামী পরিবারের সঙ্গে ভূমিহীন পরিবারগুলোর পরিষেবার বিনিময়ে দ্রব্য সামগ্রী আদান প্রদানমূলক সম্পর্ককে এক কথায় যজমানি ব্যবস্থা বলা যেতে পারে। এই যে আদান প্রদানের একটা সম্পর্ক, অর্থাৎ আমি আমার জমিতে জমিটা তোমাকে দিয়েছি, সেই জমিতে তুমি উৎপাদন করছো এবং যা উৎপাদন হলো সেটা আমরা আদান প্রদান করছি বা ভাগ বাটোয়ারা করে নিচ্ছি। এতে তোমার বাড়িও চলছে, তোমার ফ্যামিলিও বেঁচে আছে, আবার আমার ফ্যামিলিও বেঁচে আছে। তাহলে এই জিনিসটাকে আমরা বলা হয় সমাজতত্ত্বের ভাষায় যজমানি ব্যবস্থা। তো বলছে এই ব্যবস্থায় গ্রামীণ জনসম্প্রদায় বিভিন্ন জাতিগোষ্ঠীকে সুনির্দিষ্ট দায় দায়িত্ব পালন করতে হয়। তারা শুধু অর্থনৈতিক দায় দায়িত্ব পালন করে তাই নয়, এর মধ্যে সামাজিক এবং তাদের নৈতিক দায়িত্বও কিন্তু রয়েছে। গ্রামীণ সমাজে এই ব্যবস্থার মাধ্যমে ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন পরিবারের মধ্যে উৎপাদিত পণ্য সামগ্রী এবং পরিষেবা আদান প্রদান হয়ে থাকে। এই পদ্ধতিতে শ্রমের বিনিময়ে পাওনা হিসাবে খাদ্যশস্য, পোশাক পরিচ্ছদ ইত্যাদি প্রদান করা হয়ে থাকে। তাহলে এগুলোর মাধ্যমে কি আদান প্রদান হয়? পোশাক পরিচ্ছদ আদান প্রদান হয়, খাদ্যশস্য আদান প্রদান হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আদান প্রদান হচ্ছে। ওকে, কি বলছে উদাহরণ হিসাবে বলা যায় কি? বলছে উদাহরণ হিসাবে এক্ষেত্রে বলা যেতে পারে পূর্বে ব্রাহ্মণ পুরোহিতরা নির্দিষ্ট কিছু পরিবারের ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করত। এবার আমার বাড়িতে মূর্তি আছে, ব্রাহ্মণ আমার বাড়িতে কাজ করে দিচ্ছে, তার এগেনস্টে সে কিছু পাচ্ছে। তাহলে এই যে আদান প্রদানের যে বিষয়টা, এটাকেই কিন্তু আমরা যজমানি ব্যবস্থা বলছি। এখানে বলছে সংশ্লিষ্ট ব্রাহ্মণ পুরোহিতের যজমান বলা হতো, এই সমস্ত পরিবারগুলোকে সংশ্লিষ্ট ব্রাহ্মণ পুরোহিতের যজমান বলা হতো। ব্যুৎপত্তিগত অর্থে যজমান শব্দটির অর্থ সংস্কৃত ইয়াসমান কথাটি থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হলো যে ব্যক্তি যাজন করে। বর্তমানে যজমান বলতে বোঝায় যে ব্যক্তি অপরের পরিষেবা গ্রহণ করেন বা যাকে পরিষেবা প্রদান করা হয় তিনি হলেন যজমান। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো তোমরা যদি আমাদের কাছে মেজর যাদের ডিএসসিসি টুতে, ধ্যান দিও আমার কথাটা, যাদের ডিএসসিসি টুতে যাদের সোশিওলজি রয়েছে, তারা যদি আমাদের কাছ থেকে পুরো প্যাকেজের নোটসপত্র নিতে চাও তাহলে সময় নষ্ট না করে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। এবং সেই নিরানব্বই টাকা দিয়ে যদি যদি তোমরা যুক্ত হও তাহলে কিন্তু তোমরা এখান থেকে মাইনরের পেপার, তোমরা এখান থেকে এইসি ইংলিশের পেপার, তোমরা সি ভ্যাকের পেপার, এসএসসি পেপার, সমস্ত কিছুগুলো কিন্তু তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছ। হ্যাঁ ঠিকই শুনছো, সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ যদি মাত্র নাইনটি নাইন রুপিস দিয়ে তোমরা মেজর কোর্সটাতে যুক্ত হও। তো সময় নষ্ট করো না, হাতে সংক্ষিপ্ত সময়, তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো মানুষের মতো মানুষ হও, এটাই কিন্তু আমাদের লক্ষ্য। তো বলেছি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, মাত্র একটা বার্গারের থেকেও কম মূল্যে তোমরা পুরো সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করতে পারছো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো একবার জাস্ট যুক্ত হয়ে তো দেখো যে কেমন লাগছে। খুব বেশি হলে নাইনটি নাইন রুপিসে তো চলে যাবে যদি খারাপ হয়। ধরে রাখো আমি একটা জুতো কিনি, সেই জুতোটা কি চিরদিন আমার চলে?
সেই জুতোর মূল্য তো অনেক বেশি, চলে না তো? কিন্তু একবার জাস্ট নাইনটি নাইন রুপিস দিয়ে জয়েন করে দেখো, ট্রাস্ট করে দেখো আমাদের সেন্টারকে যে তোমাকে কতটা কিছু প্রোভাইড করা হচ্ছে, কতটা ভালো ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে। তারপরে তোমরা ডিসিশন নেবে পরবর্তী সেমিস্টারে যুক্ত হবে কি হবে না। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.